So hey guys, welcome to my channel. আজ আমি আবার খেলতে চলেছি Indian bikes driving 3D। তো বন্ধুরা, আজ রিসেন্টলি এটা একটা নিউ আপডেট এসছে, তো আমি এখন কাজে ধ্যান দেব। তো হ্যাঁ, আমি এখন কাজে ধ্যান দিই। সকাল সকাল উঠলাম আর আমার ফোন স্টার্ট হয়ে গেল। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বস বলো।
ও শোন, বলছিলাম যে কনস্ট্রাকশন এরিয়ার সামনে একটা নতুন গাড়ির শোরুম খুলেছে, আজই খুললো ওটা। ওইখানে একটা ভালো RGB colour Lamborghini আছে, ওইটা আজ সন্ধ্যার মধ্যে আমার বাড়িতে পৌঁছে দিয়ে যাবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা তো শুনতেই পেলে বস আমায় কী বললো। আর আমি তো বসের অর্ডার তো মানতে বাধ্য আমি। তো চলো চটপট কাজে লেগে পড়ি। তো চটপট আমি ওইখানে যাই আমার গাড়িটা নিয়ে। কনস্ট্রাকশন এরিয়ার সামনে লোকেশানটা বলেছিল, তো আমরা কনস্ট্রাকশন এরিয়া তো আমি চিনি, তোমরাও নিশ্চয়ই চেনো কোথায়। আমি সেখানেই যাচ্ছি। আর যাওয়ার আগে তোমাদেরকে নিউ আপডেটটা দেখিয়ে দিই যে কী নিউ আপডেট এসেছে। এই এয়ারপোর্টের যে বিল্ডিংগুলো দেখছো, এইগুলো কিন্তু আগে এই বিল্ডিংগুলো ছিল না, এই বিল্ডিংগুলো কিন্তু চেঞ্জ করে দেওয়া হয়েছে। তো তোমাদের পরে অন্য একটা ভিডিওতে দেখাবো। আমি এখন আমার কাজে ধ্যান দিই। তো ওই তো সেই গাড়ির শোরুমটা, ওইখানেই কথা নিশ্চয়ই বস আমায় বলেছিল, কিন্তু দাঁড়া দাঁড়া দাঁড়া, এখানে আমি দাঁড়িয়ে পড়ি। চটপট যাই, চটপট যাই। ওই তো কনস্ট্রাকশন এরিয়া আছে। তো গাইস, আমি একটু 2 মিনিট পর তোমাদের সাথে কথা বলছি, ঠিক আছে? তো বন্ধুরা, এবার বলছিলাম আমি এবার এখন বাড়ি যাই। আমি গাড়িটা চুরি করতে রাতে আসবো। আমি পেয়ে গেছি ল্যাম্বরগিনিটা RGB কালারের, তোমাদেরকে রাতে এসে দেখাবো। আর আমি আজ এই গাড়িটা চুরি করার জন্য আমার সেই পুরোনো প্ল্যান কাজে লাগাবো, যে প্ল্যানটা আমি তোমাদের পার্ট 2 এর এপিসোড 2-তে দেখিয়েছিলাম। মানে ওই বাইক যেমনভাবে এয়ারপোর্ট থেকে চুরি করেছিলাম তেমনভাবে আমি এই শোরুম থেকেও RGB কালারের ল্যাম্বরগিনিটা চুরি করবো। তো আমি এখন আমার বাড়ি যাই, শর্টকাট নিয়ে নিই এখান থেকে। আর রাত হতে মাত্র 4 ঘন্টা বাকি। 4 ঘন্টা পর আমি বেরোবো বাইকটাকে চুরি করতে। তো আমি বাইকটাকে না, সরি, গাড়িটাকে চুরি করতে, আর মানে RGB কালারের ল্যাম্বরগিনি, সরি ভুল বলে দিয়েছি। তো আমি এখন একটু ফ্রেশ হয়ে নিই, রাতে তোমাদের সাথে দেখা হচ্ছে। সো গুড ইভিনিং বন্ধুরা, রাত অনেক গভীর হয়েছে দেখতে পাচ্ছ। তো আমার এখন বেরোনোর পালা গাড়িটাকে চুরি করার জন্য। আর বস বলেছে আজকে সন্ধ্যার মধ্যে বা আজকে রাতের মধ্যে এই গাড়িটা যেন পৌঁছে যায় তা বসের বাড়িতে। তো আমি এখন যাই, গাড়িটা দিতে কিন্তু এই আরে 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 সামলে যাই, এবার গাড়িটা নিতে যাই, লাইটটা জ্বালিয়ে নিই। আরে বাবা, এই গাড়িটার যেন কোনো ক্ষতি না হয়, এই কেননা এটা আমারই গাড়ি।
তো আমি এখন সেই গাড়ির শোরুমে পৌঁছে গেছি যেখানে আমায় বস আসতে বলেছিল। তো এবার আমি গাড়িটা চুরি করতে যাই, কিন্তু এ কি, এখানে তো দুটো সাইডেই সিকিউরিটি, যে একটা পুলিশ এই সাইডে, মানে একটা সিকিউরিটি এই সাইডে, একটা সিকিউরিটি ওই সাইডে। তো আমি আমার পুরোনো প্ল্যান দিয়ে কাজে লাগাই, যেটা আমি বাইক চুরি করার জন্য ইউজ করেছিলাম, ওই নকল আর্মি সাজা। আরে বাবা, তাড়াতাড়ি হ না। এই তো প্যান্ট, এই তো হয়ে গেছে, মাস্ক লাগিয়ে নিয়েছি। হ্যাঁ, তো এবার যাই। অফিসার বলুন, বলুন স্যার, বলুন স্যার, আপনাকে আমি কীভাবে হেল্প করতে পারি? বলছিলাম যে আমি একটু এই চারপাশটা একটু দেখে আসছি, তুমি ভালো করে গার্ড করতে থাকো আর দেখো যেন কোনো চোর না ঢোকে। তাহলে আপনি একটু স্যার গার্ড করতে পারবেন তাহলে? কেননা আমাদেরকে এখন ডিনারে যেতে হবে রেস্টুরেন্টে। ঠিক আছে, তোমরা নিশ্চিন্তে ডিনারে যাও, আমি এই গাড়িটার ভালো করে অপেক্ষা করবো তোমরা না আসা পর্যন্ত। ঠিক আছে স্যার। হবলদার চলো আমরা ডিনার করতে যাই। এখন এই লোকটার হাতেই ছেড়ে দিলাম। বাবা, আমার রাস্তা তো এখন আরও পরিষ্কার হয়ে গেছে। এবার আমি চটপট গাড়িটা চুরি করে নিচ্ছি। পুলিশের লোকগুলো মোটামুটি চলেই গেছে এখন। তো আমি এখন বসের বাড়িতে গিয়ে দিয়ে আসি এই RGB কালারের ল্যাম্বরগিনিটা। এই গাড়িটা যেন ক্ষতি না হয়, বস বলেছে। আরে বাবা, আরে এই গাড়িটার কিন্তু কোনো ক্ষতি করা যাবে না, এটা আমার নয় বরং বসের গাড়ি। তো বসের বাড়িতে চটপট পৌঁছে দিয়ে আসি এই গাড়িটা। আরে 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 সামলে, ওফ বাবা, একটুর জন্য গাড়িটা নষ্ট হয়নি। সোজা এবার বসের বাড়ির দিকে যাই।
তো বসের বাড়ি যেন কোনটা? হ্যাঁ, ওই যে ওইখানে, ওই যে আমার ওল্ড হাউসের ঠিক সামনে। আরে বাবা, এই বসের ল্যাম্বরগিনিটা তো গেল। আরে বাবা, বস যদি এরম অবস্থায় ল্যাম্বরগিনিটাকে দেখে ফেলে তাহলে খুব অফেন্ডেড হবে। He would be very offended. তো এখন বসের বাড়িতে আমি চলে এসেছি। এবার বসকে ফোন করে জানিয়ে দিই। হ্যাঁ হ্যালো, হ্যাঁ বস, বলছিলাম যে আমি তোমার গাড়িটা ডেলিভার করে দিয়েছি। এটা কি হলো?
ও খুব ভালো রে, এবার ভেতরে আয়, আমি তোকে একটা সারপ্রাইজ দেবো।
তো গাইস একটু ওয়েট করো তোমরা, আমি একটু পরে আসছি। তো গাইস আগেরবার তোমরা দেখেছিলে যে বসের জন্য আমি বসের থেকে, বসের থেকে তো হ্যাঁ, বসের থেকে না, বসের জন্য বাইকটা এনেছিলাম, সেটার জন্য আমি 5 কোটি টাকা পেয়েছিলাম। এবার পুরো একেবারে 10,000 কোটি টাকা আমাকে বস দিয়েছে এই ব্যাগ ভর্তি। তো আমি এখন কারোর গাড়ি নিয়ে এবার বাড়ি যাই, আর ভিডিওটা এখানেই শেষ করি। এর গাড়িটাই নিয়ে যাই, তো আমি বাড়ি যাই। সর এখান থেকে, হাট। আরে বাবা, তো বন্ধুরা, আজকের ভিডিও কেমন লাগলো সবাই তার জন্য একটা লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ততক্ষণের জন্য বাই বাই।